আপনারা দোয়া করবেন আমার জন্য। আর হ্যাঁ, আমি একটা সিদ্ধান্ত নিছিলাম গত বছর, সিদ্ধান্তটা বাস্তবে রূপ দেওয়া পারি নাই, রূপ দিতে পারি নাই বিভিন্ন কারণের জন্য। আমি এক ওয়াজে কইছি, আপনারা শুনেন নাই, আপনাদের পিছে আপনাদের সাথে কি কোনো শয়তান আছে?
আছে।
আছে না? আছে। যদি থাকে একটা, আমার পিছনে আমার গাড়ি শয়তান থাকলো কমপক্ষে 50টা। অসুস্থ বানায়, মন দুর্বল বানাইতে চায়, কুমন্ত্রণা দিতে চায়, এত বিশাল আয়োজন, শারীরিক সমস্যা করতে চায়, অনেক প্রকার আমার সমস্যা হয়ে যায় মাহফিল আসার শুরুতেই। এই আপনারা দোয়া করবেন আমার জন্য। আর যারা আসতেছে আয়াতুল কুরসি পড়ে পড়ে দোয়া করবেন, তাদের জন্য আল্লাহ পাক সহি সালামত মতো আসে।
আমিন।
একটা গাড়িতে উল্টে দেওয়া পারে শয়তানে, গেলে লাভ, মানুষের মন দুর্বল হবো। আজকে যদি পীরের দরবার না যাইতি, তে তো তোর ঠ্যাং ভাঙতো না, কিন্তু ওর যে ঠ্যাং ভাঙছে, ও মরার থেকেও বাঁচছে, ও হয়তো মরবো। এখন ওর ঠ্যাং ভেঙে আল্লাহ পাক প্লাস মাইনাস করছি, এটা তো হের জ্ঞানে ধরবো না, শয়তান তো আর কুমন্ত্রণা দেবে। এই মাহফিলে যদি না যাইতি, তাহলে কি তোর মোবাইল আড়াইতো? হ্যাঁ, এরা মোবাইল আড়াই গেল, 10,000 টাকা মোবাইল, ওরে বাবা রে, কত কষ্ট করে মোবাইল কিছু আড়াই গেছে গা। এখন এই মোবাইল আড়াইছে, এর চেয়ে ভালো মোবাইল আল্লাহ দিতে পারে না? আপনাদের বিশ্বাস রাখা দরকার। আপনার আহাসিবান নাসু আন ইউতরাকু আন ইয়াকুলু আমান্না ওয়া হুম লা ইফতানুন। মানুষকে ইমান আনছি বললে হবে, তাকে কোনো পরীক্ষা ফেলা হবে না। এই পরীক্ষা এটা চুরি হয়েছে, হ্যান হয়েছে, ত্যান হয়েছে, সব পরীক্ষা, সব পরীক্ষা পাশ করতে হইব। আসা রব্বুনা আন ইউবদিলানা খায়রাম মিনহা ইন্না ইলা রব্বিনা রাগিবুন। আরে যা আড়াইছে তার চেয়ে বেশি আল্লাহ পাক তোমার দিতে পারে। তুমি একটা চিন্তা করো কে, আল্লাহর রাস্তা, নেকের রাস্তা আইছো, তোমার বাধা হবি, এটা বুঝা কাম করা লাগবো। কাজে যারা হাতের কাজ ফালাই দিয়েছেন, এটা ওটা হ্যান তেন অমুকটা তমুকটা ক্ষতি মতি ক্ষতি বিধান হয়েছে, এখানে কিছু না, সব আল্লাহ পূরণ করে দিবে। আল্লাহ বলল, আমার ইমানদার বান্দাদেরকে আমি আল্লাহ সাহায্য করব, এটা তো আমার কুদরতের উপর ওয়াজিব হয়ে গেছে। তাতে কোনো চিন্তা টেনশন নাই কোনো। বিসমিল্লাহ পড়বেন বেশি বেশি, লা হাওলা দোয়া পড়বেন, আয়াতুল কুরসি পড়বেন, সবার জন্য দোয়া করবেন, যারা আসতে থাকে তো দোয়া করবেন। আল্লাহ যেন সহি সালামত আল্লাহ পাক যেন আইনা দেয়, আল্লাহ পাক যেন কবুল করে নেন, রহমত বরকত আল্লাহ যেন নাজিল করে।
শেষ করে পাগড়ি দিতে।
ভালো।
ডাইরেক্ট এখানে চলে আসছি, সবাই বাড়িতে।
খুশি হলাম, খুশি হলাম। নাউজুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। तौबा किया मैं सबूरे बातों से और सबूरे कामों से और बैत किया मैं ऊपर हाथ मोहम्मद मंजूरुल इस्लाम सिद्दीकी खलीफा अलहाज हजरत मौलाना मोहम्मद अजहरुल इसलाम सिद्दीकी साहिब के, आई मेरे मौला, इस तौबा और इस बयात কবুল ফরমা। আল্লাহুম্মা আমিন। আল্লাহ কবুল করে নাও, আল্লাহ মেহেরবান হয়ে যাও। ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار। আল্লাহ, দীর্ঘদিন যাবত যারা কাজ করতেছেন এত কষ্ট করে শীতের মধ্যে, আল্লাহ তুমি মেহেরবান হয়ে যাও, রহমত বরকত করে দাও, বিপদ তরিয়া দাও, যারা অভাবে আছে অভাব তুমি মোচন করে দাও। আল্লাহ, মাহফিলকে তুমি কবুল করে নাও। আমাদের পিতামাতা আত্মীয় যাদের ইন্তেকাল করেছেন, আল্লাহ ইয়ার হাদিয়াটুকু, বায়াতের হাদিয়াটুকু তাদের রুহুরে পৌঁছিয়ে দাও। পাড়া প্রতিবেশী মুসলমান নরনারী আল্লাহ কবুল করে নাও। আল্লাহ, আশেপাশে দুটি গোরস্থান কবরস্থান আছে, যত মুরিদ মুত্তাকিন ইন্তেকাল করেছেন তাদের রুহুর উপরে এই মাহফিলের হাদিয়া তুমি পৌঁছিয়ে দাও। আল্লাহ, রাস্তাঘাটে যারা রওনা দিয়ে আসতেছে, আল্লাহ সহি সালামত পথে দরবার তুমি পৌঁছিয়ে দাও। উফাবিদু আমরি ইলাল্লাহ, ইন্নাল্লাহা বাসীরুম বিল ইবাদ। বাকি লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মদ। সবাই ভালো থাকেন। আসসালাম।
সবাই উঠি।